নমস্কার সবাইকে, শুভ রাত্রি বলা চলে। এখন বাজে রাত্রি 9:30। তো রাত্রিবেলায় রান্না করতে আসছি। আজকে আমার হাজবেন্ড শখ করে নিয়ে আসছে খাসির মাংস, তাই বলতেছে যে রাত করে রান্না করার জন্য। তো যেই বলা সেই কাজ, জামাই আবদার করছে, রান্না না করলে তো হয় না। নাইলে আমার আজকে মাংস টাংস রান্না করার প্ল্যান ছিল না। যাই হোক, তাজা তাজা নিয়ে আসছে, এর জন্য ভাবলাম যে রান্নাটা করি। তো প্রেশার কুকার যথারীতি সবসময় আমি যেরকম করে রান্না করি সেভাবেই করব। সাথে 3টা আলু দিচ্ছি, আলুগুলো ভেজে নিতেছি আগে। আর এখানে প্রেশার কুকারে আমি মাংসটা সিট দিতে দিছি। আর এখানে সব গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে ফোড়নের জন্য শুকনা মরিচ, তেজপাতা, জিরা, আর এখানে আছে পেঁয়াজ কুচি, আর এখানে আছে আদা রসুন কাঁচামরিচ বাটা, আর এখানে আলুটা ভেজে নিতেছি।
আমি দেখাও, আমাকে দেখাও, আমাকে দেখাও।
আর আমার মেয়ে আমাকে সঙ্গ দিতেছে, সে সবসময় আমার সাথেই থাকে,
আমার বাবার সাথে
খুব জ্বালায়ও আবার হচ্ছে সঙ্গও দেয়, সবই করে। তো ভাত রান্না করা হয়ে গেছে।
তারপরে
রাতের বেলায় তার ইচ্ছা মাংস ভাত খাবে। তো সে তো আবার একটু অসুস্থ, ওদিন তো আগের ভিডিওতে মানে 2 দিন আগের ভিডিওতে আপনারা দেখতে পারছেন, দেখাইছি। তার হচ্ছে শ্বাসকষ্ট, ঠান্ডার থেকে শ্বাসকষ্টের সমস্যা হয়েছিল। তো যথারীতি 4 দিন হচ্ছে ইনজেকশন ব্যবহার করছে, মানে আজকে দেওয়া শেষ হইলো আর কি ইনজেকশন। তো যেহেতু বলছে এর জন্য বললাম যে তাহলে রান্নাটা করি। 2 কেজি মাংস আনছি, 1 কেজি আজকে রান্না করতেছি, আর 1 কেজি হচ্ছে ফ্রিজে রেখে দিচ্ছি। তুমি যে অসুস্থ, তাহলে তোমার কি কি হয়েছে একটু কও, কি কি সমস্যা?
হুম। হঠাৎ করে রাত্রি 12টার দিকে শ্বাসকষ্ট উঠছিল।
প্রচুর ঠান্ডা লাগছে।
শুইতে গেলে শ্বাসকষ্ট বেড়ে যায়, শুয়ে থাকতে পারি না। সারা রাত বসেছিলাম সকাল 7টা পর্যন্ত।
হুম
তারপরের থেকে ভালো। আবার তারপরে সন্ধ্যার পরের থেকে আবার শ্বাসকষ্ট শুরু হয়েছে।
হুম
পরে কোনোভাবে থাকতে পারি না, পরে বাধ্য হয়ে হসপিটালে গেছি।
দিছি।
হসপিটালে যাওয়ার পরে ডাক্তার দেখাইছি, ডাক্তাররা ভর্তি হইতে বলছে। সেইখানে ইঞ্জেকশন নেওয়া লাগছে, নেবুলাইজেশন নেওয়া লাগছে। নেওয়ার পরে ভর্তি থাকতে বলছিল, কিন্তু হাসপাতালে যে পরিবেশ আসলে থাকার মতো অবস্থা নাই সদর হসপিটালে।
সদর হসপিটালে।
পরে চলে আসছি। চলে আসার পরে পরের দিন আবার রাত্রেবেলায় একই প্রবলেম হয়েছে, বমি হয়েছে, কাশি হয়েছে। তারপরে আবার ডাক্তারের কাছে গিয়ে ইঞ্জেকশন দিছি। অলরেডি 4 দিন 4টা ইঞ্জেকশন দিছি, ওষুধের উপরে আছি।
কোথায় দিছে ইঞ্জেকশন?
এই দুই হাতের রগের মধ্যে যে এখনো ফোলা আছে এই হাতে।
আমার লাইক।
শারীরিকভাবে খুবই দুর্বল হয়ে গেছি। এখন শ্বাসকষ্টটা নাই, আস্তে আস্তে আশা করি ঠিক হয়ে যাবে।
ক্লান্ত, দুর্বল। কি কি ওষুধ খাইতেছ?
তো এই যে এখানে এই সিরাপটা দিচ্ছে উইক অফ, তারপরে যে ফার্স্ট অ্যাজমা ফিক্স, এই ক্যাপসুলগুলো মনে হয় 60 টাকা করে, তাই না? এক একটা এই ক্যাপসুলগুলো এক একটা 60 টাকা করে। এটা হচ্ছে 7 দিন দুই বেলা খেতে হবে, মানে 14টা। আর এটা কয় টাকা করে? অনেকটা মানে অনেক দামি দামি ওষুধ দিচ্ছে। তারপরে এই যে সে অনেক দুর্বল, এর জন্য তাকে এটা দিচ্ছে, এটা আজকে নিয়ে আসছে। আর এটা যে যে 7 দিন খেতে হবে, এগুলো আরও নিয়ে আসছে আর কি। এগুলো হচ্ছে এক একটা পিস 60 টাকা করে। আর সদর হসপিটাল থেকে এই ওষুধগুলো দিছিল, কিন্তু এগুলোতে কোনো কাজ হয় নাই। তারপরে আবার নতুন ডাক্তার দেখানো হয়েছে, ওই জায়গা থেকে 4টা ইঞ্জেকশন দিছে। তো এই হচ্ছে ওষুধপত্র। সবাই আদের বাবার জন্য আশীর্বাদ করবেন, ভগবানের কাছে প্রে করবেন যাতে সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তাই না? তো আমাদের আলুটা ভাজা হয়ে গেছে এখানে। এই যে এখন হচ্ছে আমরা ফোড়ন দিব তেজপাতা, শুকনো মরিচ আর হচ্ছে গোটা জিরা।
দিয়ে দিচ্ছে মা।
তো ফোড়নটা কালো হয়ে গেলে আমরা দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর আমি কিন্তু সরিষার তেলে রান্নাটা করি সবসময়ই, এর জন্য হচ্ছে একটু কালো কালো দেখা যায়। তো পেঁয়াজটা এখন একটু ভালোভাবে ভেজে নিব। আর এখনকার নতুন পেঁয়াজ তো মানে সেদ্ধ বা গলতে অনেক কম সময় লাগে, বেশি সময় লাগে না। তো আলু ভাজার সময় তো তেলের মধ্যে একটু লবণ দিছিলাম, ওই লবণটাই থাক, ওটাতেই সেদ্ধ হয়ে যাবে, মানে ভাজা হয়ে যাবে। তারপরে আবার মাংসের জন্য লবণ মশলা সব কিছু রেডি করব। তো পেঁয়াজটা আগে ভাজি, তারপরে দেখাইতেছি।
না না,
তো এই যে পেঁয়াজটা এখানে ওর হালকা ভাজা হয়ে গেছে। আর এখনকার পেঁয়াজ এত ভাজতে হয় না, আগেই তো বললাম। এখন এখানে আমি মশলা সব রেডি করে রাখছি। লবণ, হলুদ গুঁড়া, জিরা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
দিয়ে দিল মা।
আর এখানে দিয়ে দিব আদা, রসুন, কাঁচামরিচ বাটা। এই যে কাঁচামরিচ বাটা। তখন মশলাটা কষিয়ে নেবো, ভালোভাবে কষিয়ে নিব। তো সামান্য একটু জল দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। তো special মানুষদের জন্য রান্না করতে কিন্তু অনেক ভালো লাগে। এখন মানে আমার হাজবেন্ডও আমার কাছে খুব special, আর আমার ভাইও আমার কাছে খুবই special. special মানুষদের জন্য রান্না করতেছি, রান্নাটা যেন স্বাদ হয়, এটা হলো কথা। ভগবান এটার মধ্যে অনেক স্বাদ দিয়ে দিক।
তো এখানে দেখতে পাচ্ছেন মশলা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিছে। এই দেখেন খুবই সুন্দর কালার হয়েছে। তো এখন এখানে যে প্রেসার কুকার থেকে মাংসটা বের করে নিচ্ছি, দিয়ে দিব। এখানে প্রেসার কুকারে সিটি দিয়ে নিচ্ছি 4টা। তো আজকের মাংসটাও খুব ভালো আনছে, এর জন্যই বলছে যে তাজা তাজা একটু রান্না করে দাও, সবাই মিলে খাই। তো যাই হোক রান্না করতেছি, আশা করি ভালোই হবে, দেখে তো ভালোই লাগতেছে। তো এখন আর বেশি সময় লাগবে না। এদিকে আদের মনে হয় খিদা লেগে গেছে বেশি, মানে অনেক রাতই হয়ে গেছে, সব খেতে পায় নাই। তুমি তো আমার লক্ষ্মী মেয়ে। তো এখানে আলুগুলো দিয়ে দিব, তাহলে আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো মাংসের তো আলু না দিলে আমাদের ভালো লাগে না, আমার আদেয়া খুব পছন্দ করে বা আমিও পছন্দ করি অনেক। তো এই তো মাংস কিন্তু আমি একেবারে সেদ্ধ করি নাই, মানে অর্ধেকের একটু বেশি, মানে 100%-এর মধ্যে 70% সেদ্ধ হয়েছে, 30% এখনো বাকি আছে। হ্যাঁ, তো 30% এখনো বাকি আছে, 30% সেদ্ধ হবে এখানে রান্নার মাঝখানে। তো এখন মাংসটা ভালোভাবে কষিয়ে নিব, সময় নিয়ে, অনেক সময় নিয়ে কষাবো, কারণ মাংস যত ভালো কষানো হবে তত স্বাদ হবে। আমার বাবা বলে মাংস এমনভাবে কষাইতে হবে যাতে রসগোল্লার মতো ফুলে ওঠে আর কি, রসগোল্লার মতো হয়ে যায় মাংস। তো সেরকম ভাবেই করার চেষ্টা করতেছি। আমরা সবাই মোটামুটি খাসি মাংস খাইতে পছন্দ করি, কিন্তু তারপরেও যে দাম, আমাদের বাংলাদেশে তো খাসি মাংসের দাম অনেক বেশি, 1150 টাকা কেজি আমাদের এই টাঙ্গাইলে। আর শুক্রবারে হচ্ছে আমাদের বাসার নিচেই পাওয়া যায়। তো ভালো মতো কষাই তারপরে দেখাইতেছি। তো মাংস কষানো শেষ, এখানে যে ঝোলের জন্য জল দিয়ে দিছি। এখন হচ্ছে ফুটার জন্য অপেক্ষা করব, আর মাংস আরো মানে আরেকটু সেদ্ধ হবে, তো অপেক্ষা করি আমরা। লাস্টে গরম মশলা গুঁড়া দিয়ে নামিয়ে নেবো, তাহলে শেষ। তো এদিকে আমাদের মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি যে গরম মশলা পাউডার দিয়ে দিলাম, তো সব কিছু ঠিক মতো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো গরম মশলা পাউডার দিছি, এখন একটু মিশিয়ে চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তাহলে আমার রান্না কমপ্লিট। লাল লাল খাসির ঝোল গরম গরম ভাতের সাথে। কার কার জিভে জল আসতেছে একটু কমেন্ট করে জানাইন। আর যদি খেতে ইচ্ছা হয় তাহলে আমাদের বাড়িতে চলে আসেন। ক্যামেরার একটাই সমস্যা, ঘ্রাণ দেওয়া যায় না, খাওয়ানোও যায় না। তো এই দেখেন টকবক করে ফুটতেছে।
তো রান্না কমপ্লিট। তো এখানে হচ্ছে আমি ওদের জন্য তিনজনের জন্য 3 পিস মাংস নিয়ে যেতেছি, যে টেস্ট করে দেখার জন্য যে কেমন হইলো বা কিছু লাগবে কিনা।
দিব না আমারটা, আমারটা দিব না।
তো আমি নিয়ে যাই, সবাই খাইতে হয় মা। চলো, আদিয়া বললো যে মা একটু টেস্ট করে দেখতে দাও কেমন হয়েছে, টেস্ট করে দেখো তোমরা সবাই করো, তিনজনের জন্যই আনছি না, দর হাতে দর।
ঠান্ডা ওই গরম।
আমাকে তুমি আমাকে খাই,
তাহলে দেখে বলো কেমন হয়েছে, ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা।
হয়েছে।
আমি খাই।
দর্শক, খাওয়ার দর্শক, আদিয়া কেমন হয়েছে? লবণ ঠিক আছে?
হ্যাঁ।
দাও যে লবণ ঠিক আছে নাকি? ও তো কয়ে পারে না, পোলাপান মানুষ।
ঠিক আছে না?
ভালো হয় নাই?
আমার নিয়ে আছে।
হুম।
স্বাদ হয় নাই?
স্বাদ না হয় উপায় আছে, মাংস বিপদ হবে না,
কে মাংস বিপদে পড়বো কে? সবসময় যে স্বাদ হবে এক হাতের রান্না তো হইতে পারে না, কোনো সময় খারাপ হইতেই পারে।
হতে পারে।
তুই হুনবার চাস খারাপ।
কইলে এখন ভালো করার চেষ্টা করুম, চুলাই আছে।
ভালো হয়েছে।
তাহলে আর কিছু লাগবো না, গ্যাস বন্ধ করে দিলাম, তাহলে রান্না হয়ে গেছে না।
মামা
এখানে আদিয়ার জন্য ভাত নিয়ে এসে পড়ছি। আদিয়াকে আগে খাওয়াই দিয়ে, 10:30 বাজে গেছে, তাই না আদিয়া? বসো, আদিয়াকে খাওয়াই দিয়ে। তো এই যে আদিয়াকে খাওয়ানো হয়ে গেছে, তারপরে রাতের খাবার খাইতে বসছে। এখন বাজে রাত্রি 11টা। তো ভাই খাইছোস না বড়, কেমন হয়েছে?
সেই।
সেই তো আদে বাবারে তো এখনো দিই নাই, আদে বাবা চচ্চড়ি দেখাইতেছে।
হুম।
দুপুরে চচ্চড়ি রান্না করছিলাম। আর এই যে মাংসের কালারটা দেখেন, সাথে আছে লেবু, গরম গরম ভাত। তো স্যারের আবদারে রান্দা, স্যারের এটা স্যার
বাবা, এটা সানা,
আলো আলো দিব না
ব্যাস, একটু ঝোল দাও দেখো, দেখ একটু চাল দাও, একটু ঝোল দাও, ব্যাস।
বাবা।
আরেকটু
হুম, লাগলে লাগলে
দেখো কেমন হয়েছে খাইয়ে।
ভালো তো হয়েছে, আগে একটু টেস্ট করেছি।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।
গরম গরম ভাত।